আসসালামু আলাইকুম। Creative online School-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা নবম দশম শ্রেণীর প্রচুরক নির্ণয়টা শিখব এবং এই প্রচুরক নির্ণয়টা আমরা দুইভাবে শিখতে পারি। সেটা হচ্ছে আমাদের তথ্য বিভিন্নভাবে থাকতে পারে। এই একটা হচ্ছে এরকম এলোমেলো তথ্য দেওয়া থাকতে পারে এবং আরেকটা তথ্য দেওয়া থাকতে পারে আমাদের এরকম ছক করে। তো আমরা প্রথম যে অঙ্কটা শিখবো সেটা হচ্ছে এক নাম্বারটা। এই ধরনের অঙ্ক যখন থাকবে তখন আমরা কিভাবে প্রচুরক নির্ণয় করব? তখন এক নম্বরের সমাধান দিয়ে আমরা বলবো ক্রমানুসারে সাজিয়ে পাই। তার মানে আমরা ওইটাকে ছোট থেকে বড় সাজাবো। ক্রমানুসারে সাজিয়ে পাই। এখন আমরা ক্রমানুসারে সাজাবো, অর্থাৎ প্রথমে আমাদের যেটা আছে সেটা হচ্ছে টু, সব থেকে ছোট ওয়ান, এখানে দিয়ে দিলাম ওয়ান। এরপরে আছে আমাদের টু, টু আছে একটা এবং এখানে আছে দুইটা, এক দুই, দুইটা। এর পরবর্তীতে আছে সব থেকে ছোট হচ্ছে থ্রি, থ্রি আছে কয়টা? একটা, দুইটা, দুইটা। এর পরবর্তীতে আমাদের আছে হচ্ছে থ্রি কাটা চলে যাবে। এর পরবর্তীতে ফাইভ, ফাইভ আছে কয়টা? একটা, হ্যাঁ একটাই, একটা ফাইভ, দুইটা ফাইভ। এর পরবর্তীতে আমাদের সেভেন আছে একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। এবং এইট আছে আমাদের একটা এবং এইট কাটা, তাহলে আমাদের বাদ আছে টুয়েলভ, অর্থাৎ টুয়েলভ আছে একটা। এখানে আমরা বলতে পারি যে এখানে টু, থ্রি, ফাইভ এইগুলো আছে দুইবার করে, ওয়ান, এইট, টুয়েলভ এগুলো আছে একবার করে এবং সর্বোচ্চ বার আছে সেভেন। তাহলে আমরা বলতে পারি ওয়ান আছে, ওয়ান, এইট এবং টুয়েলভ আছে একবার করে, টু, থ্রি এবং ফাইভ আছে দুইবার করে, টু, থ্রি এবং ফাইভ আছে দুইবার করে এবং সেভেন আছে চারবার। তাহলে আমরা এখন বলতে পারি যে যেহেতু সেভেন চারবার আছে, যেহেতু সেভেন সর্বোচ্চ চারবার আছে, সুতরাং নির্ণেয় প্রচুরক নির্ণয় প্রচুরক সেভেন। আমাদের এই পদ্ধতিতে যখন আমরা প্রচুরক নির্ণয় করবো আমরা এইভাবে প্রচুরক নির্ণয় করতে পারি, কিন্তু যখন আমরা এই পদ্ধতিতে এরকম টেবিল আকারে ছক থাকবে তখন যখন আমাকে প্রচুরক নির্ণয় করতে বলবে তখন আমার প্রচুরকের সূত্র প্রয়োগ করতে হবে। আর সেই প্রচুরকের সূত্রটা আমি এখানে লিখবো যে প্রচুরক প্রচুরক সমান L plus F one F one plus F two গুণ এইচ। এটা হচ্ছে আমার সূত্র যখন আমার টেবিল আকারে কোনো প্রচুরক নির্ণয় করতে বলবে। তো আমার আগে নির্ণয় করতে হবে প্রচুরক শ্রেণী কোনটা। আমি এখানে বলবো যেই ঘরে সব থেকে বড় গণসংখ্যা সেটাই হচ্ছে আমার প্রচুরক। তার মানে আমার সব থেকে বড় গণসংখ্যা হচ্ছে টুয়েলভ, যেই শ্রেণী ষোলো থেকে একুশ হচ্ছে শ্রেণী, সুতরাং আমরা বলতে পারি ষোলো থেকে একুশ শ্রেণীতে প্রচুরক অবস্থিত। যেহেতু সর্বোচ্চ গণসংখ্যা টুয়েলভ যা ষোলো থেকে একুশ শ্রেণীতে অবস্থিত, অতএব উক্ত শ্রেণীতে প্রচুরক অবস্থিত। তাহলে আমাদের এল এর মান হবে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেটার প্রথম যে শ্রেণী সেটা অর্থাৎ ষোলো প্লাস এফ ওয়ান হবে এই টুয়েলভ থেকে আগেরটা বাদ, মানে উপরেরটা বাদ, টুয়েলভ থেকে এইট বাদ দিলে ফোর, এবং এফ টু এফ ওয়ান তাহলে আমরা ফোর পাইলাম, এফ ওয়ান এর মান আমরা ফোর লিখি, প্লাস এফ টু টুয়েলভ থেকে তারপরেরটা গণসংখ্যা বাদ, টুয়েলভ থেকে নাইন বাদ দিলে থ্রি গুণ এইচ, এইচ এর মান হচ্ছে দশ থেকে পনেরো পাঁচ, অর্থাৎ আমার এখানে পাঁচ দিতে হবে, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ছয়, ষোলো থেকে একুশ, ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, অর্থাৎ এখানে আমাদের পার্থক্য হবে সিক্স। এখন ষোলো plus four, four plus three মানে সেভেন, সেভেন গুণ সিক্স, ষোলো প্লাস চার চার চব্বিশ সেভেন। এখন এটা আমরা ক্যালকুলেশন করব, চব্বিশ ভাগ সেভেন যোগ ষোলো, এটা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করলে যে পয়েন্টটা আসবে তার সাথে ষোলো যোগ করে দিলেই আমাদের নির্ণয় প্রচুরক হবে। তো আমরা তাহলে বুঝতে পারলাম যে এই পদ্ধতিতে যে প্রচুরক নির্ণয় করা, আবার এই পদ্ধতিতে যে প্রচুরক নির্ণয় করা, এই দুই পদ্ধতিতেই তোমাদের প্রচুরক নির্ণয় করা আসতে পারে। এই বছর তোমাদের যে দুই মার্কের যে প্রশ্নটা আসবে এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই থাকার সম্ভাবনা রয়েছে। আশা করি সকলেই বুঝতে পেরেছো। Thank you.